গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তো আমি রেডি হয়ে গেছি, মেঘনাকে রেডি করে দিয়েছি, নিচে পাঠিয়ে দিয়েছি জুতো পরার জন্য, চশমা পরার জন্য। তো আমি দেখো একটা সাদা রঙের কুর্তি পরেছি, আর এগুলোকে উত্তরীয় বলে। এই উত্তরীয়টা ঘরে ছিল বলে আমি ম্যাচ করে ওড়নার মতো এটা নিয়ে নিয়েছি, কেননা আমার কাছে ব্লু কালার বা অরেঞ্জ কালারের ওড়না নেই। আর আমি দেখো সবুজ কালারের প্যান্টও পরে নিয়েছি। তো সবুজ কালার আমি প্যান্ট পরেছি, সাদা চুড়িদার পরেছি। এবার অরেঞ্জ বা ব্লু কালার ওড়না নিলে খুবই ভালো লাগতো, বিশেষ করে অরেঞ্জ কালার ওড়না নিলে। তো অরেঞ্জ কালার ওড়নাটা আমার কাছে নেই বলে আমি এটা নিয়েছি। আর এটা দেখো কত সুন্দর ম্যাচ করেছে, তাই না বলো? আর মেঘনাকেও কিন্তু আমি এইরকম পতাকা টতাকা দিয়ে চুল টুল বেঁধে দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো চলো তোমরা দেখবে, এখন যাবো ওদের স্কুলে। তো চলো মেঘনার সামনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বাবা এসছে?
কই? চলো, আয় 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 আয়। জুতো পরো, জুতো জুতো জুতো। এই দেখো মেঘনার স্কুল, সবাই যাচ্ছে দলে দলে। আর ওর সব হচ্ছে, শুধু পতাকা হয়নি, তাই এই দোকান থেকে যে পতাকা কিনে নিলাম আমি একটা আর ও একটা। করেছি, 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 করেছি। না, দুটোই ধরো তুমি, আমি ওইখানে। আচ্ছা চলো চলো, হাত ধরো। আচ্ছা হাত ধরো আমার। দাঁড়াও।
ধন্য হয়েছি, ধন্য গো। আজ 26শে জানুয়ারি 76তম প্রজাতন্ত্র দিবস। 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীন হয়। 1949 সালের 24শে নভেম্বর ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে ভারতীয় সংবিধান রচিত হয়।
এই মুখে দেয় না মেঘনা, মুখে দেয় না। এই মেঘনা, মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না ওটা।
গণতন্ত্রের আরেক নাম প্রজাতন্ত্র। 1950 সালের 26শে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকরী হয়। আর তখনই ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ঘোষিত হয়।
এটা মুখে দিবি না, মুখে দিবি না ওটা।
সেই জন্যই প্রতি বছর 26শে জানুয়ারি দিনটি প্রজাতন্ত্র দিবস হিসাবে উদযাপন করা হয়। এখন জাতীয় পতাকা উত্তোলিত হচ্ছে। জাতীয় পতাকা উত্তোলন করছেন কিশোরনগর সুচন্দ্র শিক্ষা সদনের প্রধান শিক্ষক শিক্ষারত্ন বারাণসী রাধামাধব দাস মহাশয়।
তিনবার করে আপলোড করেছি, বারবার দেখছি কপিরাইট দিচ্ছে, কিন্তু কেন বুঝতে পারছি না যে কপিরাইট দিচ্ছে। ভিডিওটা গ্যালারি থেকে চেক করেও দেখলাম কিছুই নেই, কেন কপিরাইট দিচ্ছে? তারপরে আমি নোটিফিকেশানটা চেক করে দেখলাম এখানে যে বক্সে জনগণ মন অধি গানটা এখানে দিয়েছিল, সেটা কিন্তু শুনেই সবাই মানে একসাথে সবাই মিলে আমরা প্রার্থনা সঙ্গীতটা করছিলাম, ওই কারণে কিন্তু কপিরাইটটা দিয়ে দিয়েছে। মানে আমরা নিজেরা যদি এটা পুরোটা করতাম, বক্সে যদি না চালানো হতো, তাহলে কিন্তু প্রবলেমটা হতো না। এত সুন্দর একটা মুহূর্তটা ক্যামেরাবন্দি করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করা হলো না, কি আর করা যাবে বলো? তো ওই জন্য তোমাদেরকে বলে দিলাম। এখানটায় আমরা প্রার্থনা সঙ্গীত করছিলাম।
স্যার এখানে রেডি হলে তবে গিয়ে প্রসেশন শুরু করব। প্রসেশনের শেষে সবার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী সবাই মিলে প্রসেশন শেষ করে আমরা খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাব।
তো এই যে পতাকা উত্তোলন করা হয়ে গেছে, সমস্ত শহীদদেরকে মাল্যদান করা হয়ে গেছে, পুষ্পদান করা হয়ে গেছে। এখন এটা হচ্ছে মেঘনাদের নার্সারি স্কুলের বাচ্চাদেরকে লাইন দিয়ে দাঁড় করানো হয়েছে, কেননা ওদেরকে এখন একটা টিফিন দেবে, মানে স্কুল থেকে যেটা দেওয়া হয় পতাকা উত্তোলনের পরে সেটাই। এখন হাই স্কুলের বাচ্চাদের এই যে থিম করা হয়েছে, নেতাজি, ভারত মাতা, গান্ধীজি, অনেক রকম ওরা সেজে তারপরে সুন্দর করে র্যালি করবে, কিন্তু বাচ্চাদেরকে নেবে না, মানে নার্সারি স্কুলের বাচ্চাদেরকে র্যালি করতে নিয়ে যাবে না, কেননা অনেকটা দূর ওরা র্যালি করবে আর ওদের পা ব্যথা হয়ে যাবে, প্লাস গাড়ি ঘোড়ার রাস্তা, আমাদের তো বাড়ির সামনে রাস্তা দেখেইছো মেন রোড, ওই জন্য এতটা দায়িত্ব হাই স্কুলের টিচাররা নেবে না বলে বাচ্চাদেরকে টিফিন দিয়ে এরপরে বাড়ি চলে যেতে বলেছে। তো দেখো এটা মহাত্মা গান্ধী সেজেছে, তারপরে ইন্দিরা গান্ধী সেজেছে, আরও কত কিছু, মাতঙ্গিনী হাজরা সেজেছে। খুবই সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর করে প্রত্যেক বছরই সুন্দর করে, প্রত্যেক বছর আমি বাড়ি থেকে জানলা দিয়ে দেখে ভিডিও করি, আর এবছরটা দেখো স্কুলে এসেই কিন্তু ভিডিওটা করছে, কত সুন্দর লাগছে। আর ওরা এই যে ভাংড়া নাচ করবে তার জন্য এই ড্রেসগুলো করেছে, আর মেয়েরাও এরকম সুন্দর একই কালারের ড্রেস পরে সেজেছে। সবাই নাচ করবে, গান করবে, আরও অনেক কিছু করবে। তো ভীষণ কিন্তু ভালো লাগছে দেখতে। আমার তো মনে হচ্ছে যেন আমি ওদের সঙ্গে সেজে গুজে এরকম চলে যাই, এত ভালো লাগছিলো। আমারও ইচ্ছে করছিল যেতে, কিন্তু সঙ্গে পেলাম না, মানে আমাদের বাড়ির সামনে দিয়ে ওরা যাবে র্যালিটা, তো ভেবেছিলাম হেঁটে হেঁটে গিয়ে বাড়িতে চলে যাব, কিন্তু কোনো সঙ্গী পেলাম না ওই দিক দিয়ে কেউ যাবে বলে। তারপর আমি মেঘনা, মেঘনা ঠাম্মা হেঁটে হেঁটে আমরা বাড়ি চলে গেছিলাম। তো এত সুন্দর লাগছে না দেখো, এত ভালো লাগে আমাদের এই পতাকার কালারটা, এত সুন্দর আমাদের দেশের পতাকার কালারটা দেখে যেন মনটা ভরে যায়, এত সুন্দর রঙিন লাগে দেখতে। যখন সবাই মিলে অরেঞ্জ, তারপরে সাদা, তারপরে গ্রিন কালারের যখন ড্রেস আপ পরে, এত ভালো লাগে দেখতে। তো এই যে এখন মেঘনাদের স্কুলে টিফিন দিচ্ছে, মা আর বাচ্চা সবাইকে একটা করে কেক দিচ্ছে, এটাই হচ্ছে টিফিন। আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আমাদেরকে লজেন্স আর মেরি বিস্কুট দিত। তোমাদের কার কার মনে আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, তো চলো এখন আমরা বাড়ির দিকে যাব।
নয়ন পাখি।
আলু পেঁয়াজ নেবো।
সে নয়ন পাখি কি করে জানবে?
দেখে না, ওই দিক দিয়েই যাবো, রাস্তা দিয়েই যাবো, রাস্তাটা দিয়েই যাবো।
হ্যাঁ, কেন আমাদের বাড়ির সামনে দিয়ে যাবে?
এখন আর কেউ নেই, সব বেরিয়ে চলে গেছে।
বলো।
দেখি মা।
হ্যালো, কি শক্ত হয়ে গেছে চোখ ক্যান্ডিটা, শক্ত না?
এমন করছিস কেন রে?
আরে পাখি আওয়াজ করছে না।
কোন পাখি?
শালিক পাখি।
শালিক পাখি।
তো এটার দিকে রোদ পালায়, তবে আমার ছাতা হাতে থাকে, ছাতা হাতে থাকে বলে আমার কাছে ঘেঁষে না, ছাতা দেখালে শুধু চলে।